আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে অনেকগুলো গলা নিয়ে এসেছি, এই গলাগুলো আমার অর্ডার ছিল, তো এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এতে আপনাদের উপকার হবে আশা করছি। তো এই গলাগুলো শেয়ার করার অর্থ বা উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে ডিজাইন দেখে আপনারা তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা এই এই ডিজাইনগুলো যেগুলো আমার চ্যানেলে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে আপনারা সেগুলো দেখেও সেখান থেকে ভিডিও দেখেও তৈরি করে নিতে পারবেন বা শিখে নিতে পারবেন ডিজাইনগুলো। তো প্রথমে যে গলাটি দেখতে পাচ্ছেন এই গলাটির ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। এখানে যে কালার দেখতে পাচ্ছেন দুটি কালার, এই সেম কালার নেই, তবে অন্য কালারের আপলোড করা আছে। আপনারা সেখান থেকে দেখে এই এর ভিডিও দেখে গলাটি শিখ তৈরি করা শিখে নিতে পারবেন। এরপরে যেটি দেখতে পাচ্ছেন এটিও আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিও টিউটোরিয়াল। এটা এই গলাটিও আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখে শিখে নিতে পারেন, অথবা এখান থেকে ছবি দেখে আইডিয়া করেও আপনারা শিখে নিতে পারেন। এরপর যে গলাটি দেখতে পাচ্ছেন এই গলাটি এই এই গলাটির ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে টিউটোরিয়াল, তো আপনারা সেখান থেকে দেখে গলাটি তৈরি করে নিতে পারবেন। আর এখানে যে কালার দেখতে পাচ্ছেন এখানে সবুজ এবং হলুদ দিয়ে তৈরি করেছি আমি, তবে আমার চ্যানেলে সবুজ হলুদ না, এটা মনে হয় সাদা এবং গোলাপি দিয়ে তৈরি করা আছে। তো এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এখন, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, এটা লাল কালারের তৈরি করা আছে। আপনারা সেই ডিজাইনটি দেখেও এটা শিখে নিতে পারেন, তৈরি করে নিতে পারেন। আপনাদের ব্যবসায়িক কাজ বা আপনাদের পরিবারের লোকদের জন্য তৈরি করে কাজ করতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর সামনে আমি আরও এরকম ডিজাইনের ভিডিও দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে গোলাপি কালার দিয়ে আমি তৈরি করেছি, আমার চ্যানেলে অন্য কালারের দেওয়া আছে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদা এবং গোলাপির মধ্যে, এই ডিজাইনটি আমার চ্যানেলে আপলোড করা আছে। এর ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, একদম হুবহু এই ডিজাইনটি করা আছে, দেওয়া আছে আমার চ্যানেলে, আপলোড করা আছে একদম ভিডিও টিউটোরিয়াল। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি এবং ওটি same colour, sorry same design, কিন্তু এখানে কালার একটু বেশ কম হয়েছে, কালার চেঞ্জ হয়েছে। এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি এটিও অন্য একটি ডিজাইন, এটিও খুব সুন্দর একটি ডিজাইন। এটার এই ডিজাইনটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন।
এরপর যেটি দেখতে পাচ্ছেন, সরি, এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনের ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে এই ভিডিওগুলো শিখে নিতে পারবেন, অথবা আপনাদের যে পরিবারের লোকজন আছে, ফ্যামিলির বা বন্ধুবান্ধব যারা আছে তাদের জন্য তাদেরকেও তৈরি করে দিতে পারেন, নিজেদের যে বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তৈরি করে নিতে পারেন। তো আশা করছি এই ভিডিওটি শেয়ার করাতে আপনাদের কারো কারো উপকার হয়েছে বা আপনাদের ভালো লেগেছে। এখানে শেষে যে দুটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দুটি ডিজাইন এক্ষেত্রে গোলাপি সুতা দিয়ে করা, একটা বড় সাইজের করা, একটা ছোট সাইজের করা। তো ছোট সাইজের হচ্ছে প্রায় দুই বছর পর্যন্ত, আর বড়টা হচ্ছে চার তিন চার বছর পর্যন্ত করা। তো এগুলো হচ্ছে বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের করা, এক এক বয়সের জন্য এক এক সাইজ লাগে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।